বাজারে আজকে ডিমের দাম কিন্তু অনেক বাড়ছে, অনেক বাড়ছে, অনেক বাড়ছে। তো হালিতে কত টাকা বাড়ছে, দুই হালিতে কত টাকা বাড়ছে, তিন হালিতে কত টাকা বাড়ছে, পনেরো পিসে কত টাকা বাড়ছে, এক খাঁচি তিরিশ পিসে কত টাকা বাড়ছে, সেটা আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আর আমরা কিনতেছি কত টাকা করে, বিক্রি করতেছি কত টাকা করে আজকের বাজারে, সেই বিষয়ে বলবো। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমার দোকানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু এগুলো এ গ্রেডের ডিম। এটা এ গ্রেড মানে হলো বড় ডিম, আর ডিমের গ্রেড কিন্তু তিনটা হয়, A grade, B grade, C grade. যেমন এ গ্রেড ডিমটা বড়, তারপর থেকে বি গ্রেড একটু ছোটো, তারপর সি গ্রেড হলো আরও ছোটো। তো এ গ্রেড ডিমটা কিন্তু মার্কেটে একটু কিনা বেশি থাকে। তো আজকের বাজারে আমরা কিন্তু এই এ গ্রেডের ডিমটা আমরা আজকের বাজারে কিন কিনতেছি কত টাকা করে, বিক্রি করতেছি কত টাকা করে, সে বিষয়ে বলবো। তো আজকের বাজারে কিন্তু আমাদের একশো ডিম কিনা পড়ছে এগারোশো বিশ টাকা সহ কিনা পড়ছে, এগারোশো বিশ টাকা সহ চুচল্লিশ টাকা আশি পয়সা মতন আলি কিনা পড়ে আমাদের। আমরা কিন্তু এক হালি বিক্রি করতেছি পঞ্চাশ টাকা, কেউ যদি দুই হালি নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি পঁচানব্বই টাকা, কেউ যদি তিন হালি নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি একশো পঞ্চাশ একশো চল্লিশ টাকা। আর কেউ যদি আপনার আর কেউ যদি পনেরো পিস নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি একশো পঁচাত্তর টাকা, আর কেউ যদি তিরিশ পিস নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি আপনার তিনশো পঞ্চাশ টাকা। তো আজকের বাজারে আমরা এক খাঁচি ডিম বিক্রি করতেছি তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কোথ থেকে কই গেছে, আমরা কিন্তু তিনশো টাকা খাঁচি বিক্রি করতাম, এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম তিনশো টাকা তিনশো বিশ টাকা খাঁচি বিক্রি করতাম। আজকে বাজারে কিন্তু আমরা তিনশো পঞ্চাশ টাকা খাঁচি বিক্রি করতেছি। ডিমের দামটা কিন্তু আজকের বাজারে কিন্তু অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। কারণ গেছে কালকেও আপনার দশ টাকা কম ছিল, আজকে আবার একশো একশো ডিমে আপনার দশ টাকা আমাদের কিনা বেশি পড়ে। যেমন গেছে কালকে আমরা কিনছিল আপনার এগারোশো দশ টাকা সহ কিনছি, আজকের বাজারে যেমন আমরা কিনতেছি আপনার এগারোশো বিশ টাকা সহ। তো ডিমের দাম কিন্তু দিন দিন বাড়তে আছে। আজকের বাজারে যেমন পঞ্চাশ টাকা হালি বিক্রি হতেছে, দুই হালি হলো পঁচানব্বই, তিন হালি বিক্রি হতেছে একশো চল্লিশ টাকা। তো এই হলো আজকের বাজারে ডিমের আপডেট।